ইসলামী দল করা যাবে কিনা, ইসলামী দল নাকি করা যাবে না, এই হুজুর জবাব দিলেন। এটা তো এক আশ্চর্য বিষয় হয়ে গেল। সত্যিকার যদি ইসলামী দল না করা হয় তাহলে আমরা কেনই বা এই কাজে যাব এবং কেনই বা এই কাজে আমরা যোগ দিলাম? আসুন আমরা তার বক্তব্যটা শুনে আসি।
ইসলামী দল করা যাবে কিনা? না, ইসলামে কোনো দল নাই, ইসলামে মানহাজ আছে। কি আছে? মানহাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের মানহাজ যেটা, সেই মানহাজে চলবেন।
ইসলামের রাজনীতি করা কি জায়েজ? রাজনীতি রাজনীতি মানে দেশ চালানোর নীতি, বোঝা গেছে, রাষ্ট্রের নীতি। গণতন্ত্রের রাজনীতি করা জায়েজ নয়।
কোন ইসলামী সংগঠন করা যাবে কি? করলেই ভিতরে হিংসা ঢুকবে, বলবে যে আমি কোরআন এবং সহিহ হাদিস মেনে চলি, ভালো আলেমের কাছে ফতোয়া জিজ্ঞাসা করি।
এখন ইসলামী দল করা যাবে কিনা এই বিষয় নিয়ে আমরা আমাদের প্রিয় মুফাসসির মরহুম মকফুর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর তিনার একটা ভিডিও ক্লিপ পুরাতন রয়েছে, সেখান থেকে আমরা শুনে আসব। এবং ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি কি বললেন তিনার কথাও আমরা শুনব।
আল্লাহ যদি রাজনীতির কথা না বলতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রাজনীতি না করতেন, সাহাবায়ে কেরাম যদি রাজনীতি না করতেন, আমি সাইদি রাজনীতির কথা বলতাম না। রাজনীতি করা মুসলমানদের জন্য নফল নয়, সুন্নত নয়, ফরজ। মুসলমানেরা ইসলামী রাজনীতি করবে। কি রাজনীতি করবে? ইসলামী রাজনীতি করবে। কেন? আমি যদি রাজনীতি না করি তাহলে সুদ বন্ধ করবো কি করে? সুদ কি হালাল না হারাম? তা আমি কি খতমে খাজেগান পড়ে বুখারী শরীফ খতম করে, কোরআন শরীফ খতম করে ফু দিয়া সুদযুক্ত সুদওয়ালা ব্যাংকগুলিকে আমি কি সুদ বন্ধ করতে পারবো? সুদ বন্ধ হবে কিসে? পার্লামেন্টে আইন পাশ করতে হবে। আর পার্লামেন্টে আপনি যাইতে পারবেন না কিয়ামত পর্যন্ত পীর মুরিদি করিয়া। পার্লামেন্টে যাইতে পারবেন কখন? রাজনীতি করিয়া। রাসূলুল্লাহ মদিনায় গিয়েছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, কোরআনের আইন চালু করেছেন, রাজনৈতিক বিধান চালু করেছেন, ইসলাম পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠিত হয়েছে। চুরি ডাকাতি জেনা ব্যভিচার অটোমেটিক্যালি সব বন্ধ হয়ে গেছে।
একটা সময় আলেম সমাজের কিছু অংশ রাজনীতি করাকে হারাম বলতো, কথা কি বুঝতেছেন? এখন এটা কি হালাল হয়ে গেছে। ইসলামী ব্যাংকিং কে হারাম বলতো একটা সময়, যে না, কোনো ফিনান্সিয়াল ট্রানজেকশন এই সিস্টেমে ব্যাংকিং এটা ইসলামে জায়েজ না, এটা হারাম হারাম। কারণ ওদের জিকির কি? কথা কয় না, হারাম হারাম হচ্ছে এদের জিকির। একটা সময় ইসলামিক ব্যাংকিং হারাম ছিল, এখন এটা কি হয়ে গেছে?
এই হুজুরের প্রসঙ্গে কিছু কথা হলো যে ইনি যে বলতেছেন যে দল করা যাবে না, না উনাকে একজন প্রশ্ন করলেন যে ইসলামে দল করা যাবে কিনা, তো উনি বললেন যে না, দল করা যাবে না। তো ইসলামে যদি দল করা না যায় তাহলে কি করা যাবে? মানহাজ করতে হবে। তো এই মানহাজ মানহাজ করতে করতে আপনি কতটুকু আগাতে পারছেন দেখুন তো চিন্তা করে। আজ সমাজের মধ্যে সুদ, ঘুষ, ইফটিজিং, জেনা, ব্যভিচার, হত্যা, চুরি, ধর্ষণ সব কিছু আপনি মানহাজ দিয়ে কয়টা মীমাংসা করেছেন? ইসলামের দল যদি না থাকে কিভাবে এগুলো মীমাংসা করবেন? শোনেন, ইসলামের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে যাতে করে ইসলামী রাষ্ট্র কায়েম না হয়, কোরআনের রাজ যাতে করে কায়েম না হয়, এই জন্য এরা ষড়যন্ত্র শুরু করেছে। আমরা চলে আসি সরাসরি পবিত্র কোরআনুল কারিমে সূরা নিসা উনষাট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এখানে আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারগণ, তোমরা ইতাআত করো আল্লাহ তাআলা এবং তার রাসূলের, ওয়া উলিল আমরি মিনকুম, এবং যারা উলিল আমর রয়েছে। তো উলিল আমর বলতে এখানে কি বোঝায় এটা বুঝতে হবে, এটা শাব্দিক তর্জমা বলতেছি। আচ্ছা, এরপরে সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এখানে আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পুরাপুরি তোমরা প্রবেশ করো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদাঙ্ক এবং শয়তানের পদাঙ্ক অনুযায়ী তার পথে চলিও না, কেননা শয়তান প্রকাশ্য তোমাদের দুশ্মন, আদুউম মুবিন, প্রকাশ্য তোমাদের শত্রু। আল্লাহ তাআলা সূরা আল ইমরান একশো চার নম্বর আয়াতে বললেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল হবে। এখানে উম্মাহ, উম্মাহ মানে হচ্ছে দল। সেই দলটি যদি দলই না করা যায়, তাহলে আল্লাহ তাআলা তো এখানে বললেন যে উম্মাহ, উম্মাহ মানে তো দল, তো এমন একটি দল হবে যারা ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে ভালোর দিকে আহ্বান করবে, ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, আর খারাপ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে, নিষেধ করবে। এরপরে আল্লাহ তাআলা সূরা আল ইমরান একশো তেরো নম্বর আয়াতে বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের মধ্যে এমন একটি দল থাকা উচিত যেই দল তা'মুরুনা বিল মারুফ, যারা মানুষকে ভালো কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং ও খারাপ কাজ থেকে বিরত রাখবে, মানুষকে বাধা দিবে, ওয়া তুমিনুনা বিল্লাহ, সে বলবে আমি একজন ইমানদার। এরপরে সূরা আল হাজের একচল্লিশ নম্বর আয়াতে দেখেন, ওখানে আল্লাহ তাআলা বলেছেন যারা ইমানদার যখন ক্ষমতা আসে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ, যখন তারা ক্ষমতা আসবে নামাজকে কায়েম করবে, যাকাতকে প্রতিষ্ঠিত করবে, সৎ কাজের আদেশ অথবা অসৎ কাজের নিষেধ। এইরকমভাবে কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা দলের কথা বললেন। আর স্বয়ং যেখানে উম্মাহ, উম্মাহ মানেই দল, তাহলে এখানে আমরা কি বুঝবো যে ইসলামের বিরুদ্ধে অবশ্যই গভীর ষড়যন্ত্র রয়েছে। হ্যাঁ, এতটুকু আমরা বলতে পারি যে ইসলামে দল ইসলামী দল মতোই হতে পারে, সেকুলারদের মতো না। ইসলামী দল কিভাবে হতে পারে? যদি কোনো ব্যক্তি এইটা মনে করে যে এই সকল ক্ষমতার উৎস জনগণের, তাহলে এটা সেকুলারদের পরিভাষা। আর কেউ যদি বলে সব ক্ষমতার মালিক আল্লাহ, তাহলে ইসলামী দল হলো ইসলামী দলের মতো, আল্লাহর উপর সকল ক্ষমতা সোপর্দ করে দিয়ে আমরা রাজনীতি করতেছি একমাত্র আল্লাহ তাআলার জন্য। এছাড়াও কোরআনুল কারীমের অসংখ্য আয়াত রয়েছে। আল্লামা সাইদি সাহেব তিনি বললেন যে রাজনীতি করা মানুষের জন্য ফরজ, মিজানুর রহমান আজহারী তিনি বল বক্তব্য দিলেন যে এই দেশে একসময় ওলামায়ে কিরামগণ তিনারা বলতেন যে রাজনীতি করা হারাম হারাম হারাম, কিন্তু কালের বিবর্তনে এটা এখন হালাল বলে ফতোয়া দিচ্ছে এবং যারা হারাম বলতেছিল তারাই বর্তমানে এখন রাজনীতি করতেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ যদি ইসলামী দল না করা হয় তাহলে কোরআনে এই আয়াতগুলোকে কি অস্বীকার করা হচ্ছে? আমি হাদিস দিয়ে গেলাম না, কোরআন আয়াতগুলোর দিকে আসলাম। আজকে রাষ্ট্রীয় থেকে সব বিষয় বিচার বিভাগ বলেন আর আইন বিভাগ বলেন, এরপরে সংসদ বলেন, সচিবালয় বলেন, প্রত্যেকটা জায়গায় যদি আপনি সেকুলারদেরকে বসে রাখেন মানুষের অশান্তি ছাড়া কিচ্ছু আসবে না। আর মানুষকে যদি আপনি সব কিছু ইসলামী শাসন আইন কানুন মানুন এগুলো যদি মানাতে চলেন তাহলে ইসলামের যে সংসদ ভবন সেখানে ইসলামী দলের রাজনীতি করিয়ে সেখানে মন্ত্রিত্ব দেওয়া ছাড়া মানুষের বিকল্প কোনো উপায় এই দেশের মধ্যে অন্তত নাই। কেননা এই দেশ গণতন্ত্র দেশ, এই দেশ সকলের দেশ। এই গণতন্ত্র দেশে যেখানে গণতন্ত্র মানে জনগণের উপর ক্ষমতা দেওয়া হয়েছে, এখানে আপনি ওই মানহাজ দিয়ে কিভাবে খিলাফত প্রতিষ্ঠিত করবেন? দেখুন, আপনি মানহাজ মানহাজ করতে করতে খিলাফত করতে করতে কিয়ামত এসে যাবে, আপনার এগুলো হবে না। তার মানে এদের উদ্দেশ্য হলো যে মানুষ যাতে করে এই ইসলামী দল না করে, ইসলামী দল বাদ দিয়ে আল্লাহর কোরআন আইন না মানে এরা অন্য কোনো উদ্দেশ্য হয়তো এদের থাকতে পারে, এটা আমার জানা নেই। আরেকটা কথা, সত্যিকার যদি ইসলামী দল না করা যায়, ইসলামী দল যদি নাজায়েজ হয়, বেদাত হয়, হারাম হয়, তাহলে এতগুলো আলেম ওলামায়ে কেরামগণ এই বাংলাদেশের মধ্যে তিনারা কি এই রাজনীতি করতেছেন, দল করতেছেন কি জাহান্নামে যাওয়ার জন্য? তারা কি আল্লাহর আইনকে লঙ্ঘন করতেছেন, রাসূলের সুন্নতকে লঙ্ঘন করতেছেন, হাদিসকে লঙ্ঘন করতেছেন? এটা জাতির কাছে প্রশ্ন আমাদের। এখন আরেকটা কথা বলে নেই, এই যে যারা বলতেছে যে দল করা যাবে না, এদের সংখ্যা কিন্তু কম নেই এই দেশে। ভিতর ভিতর কিছু কিছু এদের কাটটা কাটটা এদেরও সমর্থক কিছু হয়েছে। আর যারা এই এই সমর্থকগুলো ভালো মন্দ কোরআন হাদিস কিচ্ছু দেখবে না, এরা শুধু চোখ বন্ধ করে দেখবে আর বলবে যে হ্যাঁ অমুক কি বলছে, বলছে এইটা, হ্যাঁ এটাই রাইট। এর পরে বিপরীতে যে যা বলুক ও আর কিছু মানবে না, কেননা ও ওর গোলাম হয়ে গিয়েছে, ও কাঠটা ওর গোলাম হয়ে গেছে। সত্য বলুক, মিথ্যা বলুক, জাল বলুক, জয়ীব বলুক, যে বলুক, ওইটাই বিশ্বাস করে, ওই অন্ধভাবে অন্ধভক্ত হয়ে গেছে ওর। ও কিন্তু জানে না, কোরআনও পড়তে জানে না, হাদিসও পড়তে জানে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই আসি আমরা এই সমস্ত ষড়যন্ত্রর ফাঁদে পা না দিয়ে ইসলামী রাজ, কোরআনের রাজ সামনে যেন আমরা আমাদের নিজ চোখে দেখতে পাই। আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।